এবং শিবসংঘ ক্লাবের সদস্যরা, আমরা দুই হাজার দুই সাল থেকে আমাদের এই জার্নি শুরু হয়েছে। আপনাদের যারা ব্লাড ডোনার্সের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের ফোরাম চলছে এবং আমরা যতটুকু পারি আমরা সহায় সাহায্য করে যাচ্ছি। ডেইলি প্রায় একশো ইউনিটের দরকার, আমরা পারি না এইসব পূরণ করতে, তবু আপনারা যা দিচ্ছেন তা দিয়ে এখন কম্পোনেন্ট সেপারেট হওয়ায় এক একজনের ব্লাড দিয়ে তিনজনকে দেওয়া যাচ্ছে। অতএব আজকে যারা ব্লাড দিচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আর যারা দেবেন না ওদেরকে আমি উৎসাহিত হবেন আশা করি আজকে যারা ব্লাড দিচ্ছেন। ধন্যবাদ।
ক্লাবের সভাপতি, সম্পাদক এবং সকল সদস্য সদস্য বৃন্দ, সবাইকে বরাকভ্যালি ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে প্রথমেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের মোটিভেশনে সাড়া দিয়ে তারা আজকের ক্যাম্পের উদ্যোগ নিয়েছেন। আর সঙ্গে মঞ্চে উপবিষ্ট সকল গুরুজনদের আমার আন্তরিক শ্রদ্ধা। আমরা বেশ মাসখানেক আগেই শিবসংঘ ক্লাবেরই একজন সদস্য, যিনি রেগুলার ব্লাড ডোনেট করেন বিভিন্ন সময়, দেবাঞ্জন, সে আজকে উপস্থিত নেই এখানে, বাইরে চলে গেছে, তো রেগুলার ব্লাড ডোনেট করে ওর সঙ্গে দু চারজন বন্ধু বান্ধব। তারপরে একদিন আমি বলেছিলাম যে তোমাদের উধারবন্দ এলাকাতে ক্যাম্পের অ্যারেঞ্জ করো। তারপর বললো তাদের ক্লাবের কথা, ক্লাবের অ্যাক্টিভিটিস সম্পর্কেও। তারপরে আমরা একদিন এসেছিলাম, মিঠু দাদের সঙ্গে বসে কথা হয়েছে। কথা হয়ে প্রথমে দশ তারিখ ছিল, তারপরে দেখা গেল দশ তারিখ হাতে সময় কম, তাই চব্বিশ তারিখ আজকের ডেটটা ঠিক করা হলো। আজকে দেখুন শিবসংঘ ক্লাব যে বিষয়, বছরে বরাক উপত্যকাতে ত্রিশ হাজার ইউনিট ব্লাডের দরকার হয়, কিন্তু আমরা কোনো অবস্থায় আজকের দিনে অ্যাওয়ারনেস ইয়াং জেনারেশনের মধ্যে অনেক বেড়েছে। যেভাবে অ্যাওয়ারনেস বাড়ছে ঠিক সেভাবে ক্রাইসিসটাও বাড়ছে। Cancer hospital, medical college, civil hospital সহ আরও বিভিন্ন প্রাইভেট যেগুলো হসপিটালস আছে, প্রতিদিন সকাল থেকে আমাদের কাছে প্রচুর রিকোয়ারমেন্ট আসে, মাঝরাত্রে রিকোয়ারমেন্ট আসে, এগুলো মিট আপ করতে হয়, কিন্তু সেই অনুপাতে ব্লাড আসে না। এবং একটা কথা খুব সেন্সিটিভ, খুব সেন্সিটিভ একটা কথা, যেটা আপনারাও হয়তো জানেন, অনেকেই বলেন যে আমি ব্লাড ডোনেট করব যখন আমার কোনো রোগী থাকবে তখন, বা আমার পরিচিত রোগী থাকবে। কেন? রক্ত দিলে রক্ত পাওয়া যায় না, এই কথাটা খুব কমন তো, রক্ত দিলে ব্লাড ব্যাংক থেকে রক্ত পাওয়া যায় না। ব্লাড ব্যাংকে ব্লাডটা আমরা দেব, ওরা টেস্ট করে ওইখানে রাখবে, রাখার পর আমাদেরকে ওরা দেবে। যতদিন পর্যন্ত ল্যাবরেটরিতে রক্তের কোনো বিকল্প তৈরি হয়নি, ল্যাবরেটরিতে ব্লাড তৈরি হবে না, রাস্তায় রাস্তায় যেমন জলের বোতল থাকে সেরকম যদি রক্ত বিক্রি না হয়, ততদিন পর্যন্ত আমাদেরকে ভলান্টারি ব্লাড ডোনেশন আমাদের করতে হবে। ব্লাড ব্যাংকে যদি ডোনেশন হয় পাঁচ ইউনিট আর রিকোয়ারমেন্ট আসে দশ ইউনিট, ব্লাড সেন্টার কোথা থেকে দেবে ব্লাড? আমরা ভলান্টারি ডোনেশন যত বেশি বাড়াবো, আজকে বরাক উপত্যকার মধ্যে নিদর্শন সৃষ্টি করেছে Cachar cancer hospital blood centre. Doctor Ravi Kannan commit করেছিলেন যে আমরা উইদাউট এক্সচেঞ্জ, উইদাউট রিপ্লেসমেন্ট আমরা ব্লাড দেব, ওইভাবে আপনারা এগিয়ে আসুন। বিভিন্ন এনজিও ভলান্টারি ব্লাড ডোনেশন করছে এবং তাদের যে টিম, তাদের ইনচার্জ ডক্টর শবনম বাহার বরভুইয়া, তাদের টিমের জহিরুল এখানে রয়েছেন, শতরূপা রয়েছেন, বেনজির রয়েছেন, এরা এত আন্তরিকভাবে কাজ করছেন, যখনই আমরা কনফিডেন্স নিয়ে বলতে পারি।